বেতন সহ একগুচ্ছ দাবিকে সামনে রেখে বিক্ষোভ কাঁকসার গোপালপুরের বেসরকারি গ্যাস উত্তোলন সংস্থার নিরাপত্তারক্ষীদের। বকেয়া বেতন সহ কয়েকগুচ্ছ দাবিকে সামনে রেখে বিক্ষোভে নামল কাঁকসা গোপালপুরের একটি বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থার নিরাপত্তারক্ষীরা। এদিন সকাল 10টা থেকে বিক্ষোভের জেরে সংস্থার ওয়্যারহাউসের সামনে উত্তেজনা সৃষ্টি হয়। গেট আটকে বিক্ষোভের জেরে সংস্থায় কাজের জন্য কেউ প্রবেশ করতে পারেনি। বিক্ষোভকারীদের অভিযোগ, সংস্থার অধীনে যে সমস্ত নিরাপত্তারক্ষী রয়েছে তাদের নির্দিষ্ট সময়ে বেতন হয় না, অনেকের বেতন বকেয়া রয়েছে। সংস্থার কাছে তারা 13 দফা দাবি জানিয়েছিলেন, কিন্তু সংস্থার পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা করা হয়নি বলে অভিযোগ। বিক্ষোভকারীরা সকলেই তৃণমূল শ্রমিক সংগঠনের সাথে যুক্ত। এই বিষয়ে তারা দলের ঊর্ধ্বতন নেতাকর্মীদের জানিয়েছিলেন, কিন্তু দলের পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা তারা পায়নি। নিরাপত্তারক্ষী হিসেবে তাদের নিয়োগ করা হলেও তাদের বর্তমানে ওয়াচম্যান হিসেবে কাজ করানো হচ্ছে বলে দাবি। যদিও এই বিষয়ে সমস্ত অভিযোগ স্বীকার করেছেন সংস্থার আধিকারিক সিদ্ধার্থ পাণ্ডে। তিনি জানিয়েছেন, তারা এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন, দ্রুত সমস্যার সমাধান হবে।
এসআরএ সিকিউরিটির পেমেন্ট অবিলম্বে করতে হবে। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। এসআরএর ম্যানেজমেন্টকে ধিক ধিক ধিক্কার।
যতক্ষণ প্রবলেম সলভ না হবে ততক্ষণ চলবে। সমস্যা হচ্ছে যেটা মেন প্রবলেম সেটা আমাদের ইনক্রিমেন্ট, যেটা নিম্নতম ইনক্রিমেন্ট হয় সেটা আমরা পাই না। টাইমে যেটা স্যালারি হয় স্যালারিটা আমাদের হয় না। অথচ ম্যানেজমেন্টের যদি রবিবার 1 তারিখ পড়ে, আগের মাসের 30 তারিখে কিন্তু ওদের পেমেন্টটা হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের সেক্ষেত্রে দেখা যাচ্ছে 16 তারিখ, 17 তারিখ, 18, কোনো ঠিক ঠিকানা নেই। যতক্ষণ পর্যন্ত কোনো ঝুট ঝামেলা না হবে এরা কিন্তু ক্লিয়ারভাবে পেমেন্টে ক্লিয়ার করতে চায় না। এবং ছুটির পয়সা যেটা বাকি আছে, প্রত্যেকবার আমরা ডিসেম্বরে পাই একটা টাকা, সে টাকাটা এখন এনারা বলছে জানুয়ারি মাসে পাই। আমি তো 10 বছর 11 বছর এখানে কাজ করছি, আমি তো বাড়ি বাড়ি ডিসেম্বরেই পেয়ে এসেছি। তো এবারে ওনারা বলছেন জানুয়ারিতে।
কতদিন ধরে কাজ করছো?
আমার 10 বছর, আমি 10 বছর কাজ করছি।
ম্যানেজমেন্টের সাথে কথা হচ্ছে?
ম্যানেজমেন্টের সাথে কথা চলছে।
কি বলছে ম্যানেজমেন্ট?
নেতৃত্ব ম্যানেজমেন্ট বলছে যত দ্রুত সম্ভব প্রবলেম সলভ করব, কিন্তু এই কথা তো ওরা বারবারই বলে আসছে, কিন্তু কোনো সলভ হচ্ছে না প্রবলেম।
এবার কি আশা করছেন কি কিছু সলভ হবে?
দেখা যাক, যদি সলভ না হয় আমরা বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য হবো।
তোমরা কি কোনো পার্টি করো?
আমরা টিএমসি করি, আইএনটিটিইউসি।
তো জানিয়েছো?
হ্যাঁ, সমস্ত নেতৃত্বকে জানানো আছে আমাদের।
নেতৃত্ব কি বলছে?
নেতৃত্ব আমাদের পাশে আছে, লোকাল নেতৃত্ব এসছেন, উনি কথা বলছেন।
তোমার নাম?
রাজেশ রজক, সিকিউরিটি। রাজেশ রজক, সিকিউরিটি।
পরিচয়?
সংস্থার সামনে।
আজকে আমাদের এসআর অয়েলের যে সমস্ত নিরাপত্তা রক্ষী রয়েছে, সিকিউরিটিরা রয়েছে, তাদের পেমেন্ট সঠিক সময়ে হচ্ছে না। পেমেন্ট দেওয়া নিয়ে টালবাহানা। আমাদের এই কোম্পানি বলেছিল যে প্রত্যেকটা সিকিউরিটিকে 15 তারিখের মধ্যে আমরা অবশ্যই পেমেন্ট করে দেবো, কিন্তু দেখা যায় আজকে হচ্ছে 17 তারিখ, কিন্তু 17 তারিখ পর্যন্ত কোনো পেমেন্টের ওনাদের কোনো ঠিক ঠিকানা নেই।
সেই বিষয়ে আজকে আমাদের প্রথমে আজ যে ওয়্যার হাউস রয়েছে গোপালপুর, সেখানে আমাদের আজকে বিক্ষোভ সভা শুরু করেছি। তাছাড়াও এর সাথে আমরা এই সংস্থাকে আমরা আমাদের 13 দফা দাবি দিয়েছিলাম। প্রথমে ওনারা সর্বপ্রথম যখন আমাদের এখানে এসেছিলেন তখন ওনারা সিকিউরিটি হিসাবে নিযুক্ত করেছিলেন। পরবর্তীকালে ওনারা ধাপে ধাপে সিকিউরিটি থেকে প্রথমে আমাদের ওয়াচম্যান, আমাদের ডেজিগনেশন কমিয়ে দেওয়া হয়, কিন্তু সিকিউরিটির কাজ ওনারা করিয়ে নেন। পরবর্তীকালে আবার ম্যানেজমেন্ট তাদের ইয়ে নিয়ে আমাদের বর্তমানে এখন কেয়ারটেকারের পদে রেখেছে। কোনো পেসলিপ আমাদেরকে দেওয়া হয় না, ঠিক আছে। আমাদের পেমেন্ট বৃদ্ধি করা হয় মাত্র 2 থেকে 4 টাকা, কিন্তু আমাদেরকে সঠিক পরিমাণে সিকিউরিটির কাজটা কিন্তু করিয়ে নেওয়া হয়। এছাড়াও আমাদের সঠিক সময় যে ইউনিফর্ম দেওয়ার কথা সেই বিষয়েও ওনাদের ঠিকঠাক কাজগুলো ওনারা সঠিক সময় প্রোভাইড করেন না। আমাদের এই ছুটির টাকা থাকে, সেই ছুটির টাকাগুলো এখনও পর্যন্ত ওনারা এখনও দেননি। সেই বিষয়ে সমস্ত কিছু যে আমাদের ইনক্রিমেন্ট সঠিক সময় যাতে আমাদের হয়, আমাদের যে আমরা চাইছি সর্বপ্রথম আমাদের দাবি হচ্ছে যে আমাদের যে ন্যূনতম যেটা সিএলসি রেট আছে সেই হিসেবে আমাদের পেমেন্টটা দিতে হবে।
কি চাইছেন এখন? বর্ধিত মাইনে।
সর্বপ্রথম আমাদের সিএলসি রেট হিসেবে আমাদের পেমেন্ট দেওয়া হচ্ছে না, সিএলসি রেটে আমাদের পেমেন্ট দেওয়া হোক। এবং আমাদেরকে যে প্রথমে সিকিউরিটি হিসেবে নিযুক্ত করেছিলেন সেই সিকিউরিটি হিসেবে আমাদের পুনরায় বহাল রাখবে।
আপনারা কি কোনো পার্টির সাথে যুক্ত আছেন?
হ্যাঁ, আমরা আইএনটিসি।
আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে যুক্ত আছি।
আপনি জানিয়েছেন আইএনটিটিইউসির যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা এর বিষয়ে আমরা আলোচনা করেছিলাম, কিন্তু এখনো পর্যন্ত কোনো আশানুরূপ ফল পাইনি।
কাদের সাথে কথা বলেছিলেন?
আমরা এর আগে এই এসআর অয়েলের যে ম্যানেজমেন্ট রয়েছেন জিন্দাল স্যারের সাথে আমরা বসেছিলাম, ঠিক আছে।
পার্টির পক্ষ থেকে কে ছিল?
পার্টির পক্ষ থেকে আমাদের অভিজিৎ ঘটক ছিলেন, ঠিক আছে, নরেন্দ্রনাথ চক্রবর্তী ছিলেন, ঠিক আছে, ওনারা ছিলেন, কিন্তু এখনো পর্যন্ত শতদীপ ঘটক ছিলেন।
শতদীপ ঘটক।
কতদিন আগে বসেছিলেন?
আজকে এটা আমাদের হতে পারে দুর্গাপুজোর সময় আমরা এটা বসেছি।
দুর্গাপুজোর সময়, দুর্গাপুজোর 7 দিন আগে।
দুর্গাপুজোর 7 দিন আগে আমরা বসেছিলাম, কিন্তু এখনো পর্যন্ত সদুত্তর আমরা কিছু পাইনি।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি আমাদের পেমেন্টটা করতে হবে ছুটির পয়সায় এবং আমাদের সিকিউরিটি হিসাবে পুনরায় নিয়োগ করতে হবে। সিএলসি যে পেমেন্টের চার্ট আছে সেই হিসাবে আমাদের পেমেন্ট
আপনারা যে আজকে বিক্ষোভ দেখাচ্ছেন, এটাও কি জানিয়েছেন আপনাদের দলের?
জানো,
আজকে আমার দলকে জানানো আছে, দলকে জানানো আছে আমাদের।
তারা কি বললেন?
তারা আমাদেরকে বলতে বলেছে, করতে বলেছেন, সমর্থন করেছেন, ঠিক।
সমর্থন করে।
আমরা আগামী দিনে আজকে আমরা গেটের মধ্যে শুরু করেছি যে বিক্ষোভ, এই বিক্ষোভে যদি আমরা আশানুরূপ যদি কিছু না পাই, আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের পক্ষে অগ্রসর হব। আজকে তো আমাদের এখানে কম করে হলেও 500-র ওপরে সিকিউরিটি কাজ করছে।
কতজন শ্রমিক আছে
এই আমার দুটো ব্লক, ফরিদপুর এবং কাঁকসা দুটো ব্লক মিলে আমাদের 500-র ওপরে সিকিউরিটির কাজ করছেন, ঠিক। এটাই, ধন্যবাদ।
তারা বঞ্চিত?
তারা সবাই বঞ্চিত হচ্ছে
আমরা
দীর্ঘদিন ধরে বঞ্চিত।
এখন, দীর্ঘদিন ধরেই বঞ্চিত হচ্ছে।
সবাই বঞ্চিত, দীর্ঘদিন ধরে বঞ্চিত।
ম্যানেজমেন্ট কি বলছে?
ম্যানেজমেন্ট বসেছে, কিন্তু কোনো আজ নয় কাল, কাল
আজ নয় কাল।
বারবার প্রতিশ্রুতি দেয় আর চলে যায়।
নয় পরশু, এই প্রতিশ্রুতি চলে যাচ্ছে।
হ্যাঁ, প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কাজ হচ্ছে না।
এটাই আর কোনো।
আপনার নাম?
সুকান্ত রায়,
পরিচয়।
সুকান্ত রায় সিকিউরিটি কর্মী।
সিকিউরিটি স্যার।
रहे हैं और हम लोग कोशिश कर रहे हैं कि जल्द से जल्द इन लोगों का समाधान हो जाए।
এরা মানে গেট বন্ধ করে আজকে এই বিক্ষোভ দেখাচ্ছে, এ নিয়ে কিছু বলবেন?
भाई इन लोग की समस्या है तो ये लोग फ्री हैं, कुछ भी कर सकते हैं। उससे हम लोग तो समझाया ही जा सकता है इन लोगों को,
আপনারা কি জানিয়েছেন আপনাদের সিনিয়রকে যে এইভাবে বিক্ষোভ হচ্ছে?
सभी लोगों को मालूम है।
तो ये जो बताया जा रहा है कि इनका प्रमोशन नहीं करके डिमोशन किया जा रहा है, ये क्यों? जो काम कर रहे हैं इनका तो प्रमोशन जिस तरीके से इनका हमको
नहीं, ऐसा कुछ है नहीं, उसमें कुछ समस्या थी इसलिए कुछ बदला गया होगा कहीं।
नहीं, ये तो बोल रहे हैं कि आज को जितना बार मीटिंग हुआ है उतना बार डिमोशन हुआ है, कहीं प्रमोशन हुआ नहीं। वो मतलब प्रमोशन होता है, आदमी ऊपर जाता है या, लेकिन ये फैक्ट्री में नीचे जाया जा रहा है।
देखिए, ऐसा जो नहीं, ऐसा कुछ नहीं है। जो भी सरकार को जो भी नियम कानून है, कंपनी उसी हिसाब से काम करती है।
आज जिस तरीका से इन लोगों को पैसा जितना जितना मिलना चाहिए वो पैसा भी तो नहीं मिल रहा है।
निश्चित रूप से मिल रहा है।
आज का काम बंद है? आज का काम बंद है?
अभी तो फिलहाल तो कोई अंदर आ नहीं पा रहा है,
बंद है।
अंदर तो कोई नहीं आ पा रहा है तो बंद ही है वो।
আপনার নাম, designation?
Siddharth Pandey,
Designation?
head corporate affairs.